আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আপনাদের জন্য অনেক বড় একটি গুড নিউজ নিয়ে এসেছি। গুড নিউজটি হচ্ছে সার্বিয়া নিয়ে। সার্বিয়ার সুপার এক্সপ্রেস ওয়েতে আপনারা অনেকে আমাকে নক দিয়েছিলেন যে খুব দ্রুত সময় যেতে পারবেন কিনা, তাই আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সার্বিয়াতে সুপার এক্সপ্রেস ওয়েতে আমরা লোক পাঠাচ্ছি মাত্র 3.5 থেকে 4 মাস, অনলি 3.5 থেকে 4 মাসের মধ্যে 100% গ্যারান্টি সহকারে আমরা সার্বিয়ার ভিসা এবং ফ্লাইট সহ দিতে পারবো ইনশাল্লাহ। তবে আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনি বর্তমানে সুপার এক্সপ্রেসওয়েতে যদি সার্বিয়াতে যান, আপনাকে ন্যূনতম 6 মাস কাজ করতে হবে। আপনি যদি চান ওখান থেকে গেম দিবেন, তাহলে আমাদের কাছে আসবেন না। আমাদের কাছে যে ভিসাগুলো আছে, কোম্পানির সাথে ডিড ডকুমেন্টস করে আমাদের কাজ করতে হয়। 100% গ্যারান্টি সহকারে কাজ হবে, তবে ওখানে গিয়ে আপনার কাজ করতে হবে। ন্যূনতম 6 মাস আপনাকে কাজ করতে হবে। আমাদের সাথে এগ্রিমেন্ট করে যেতে হবে, 300 টাকার স্টাম্প এগ্রিমেন্ট করে যেতে হবে যে আপনি সার্বিয়াতে গিয়ে 6 মাস স্টে করবেন, ওখানে থাকবেন, কাজ করবেন। তাহলে আমরা সুপার এক্সপ্রেসওয়েতে সার্বিয়ার ভিসাগুলো করে দিতে পারবো। অবশ্যই আমাদেরকে ফার্স্ট পেমেন্ট করতে হবে। এর আগে আমরা অনেক ফাইল জমা নিয়েছি পেমেন্ট ছাড়া, তবে এখন থেকে সুপার এক্সপ্রেসওয়েতে যে কাজগুলো চলবে, আমাদের সাথে did documents করে ফার্স্ট পেমেন্ট আমাদেরকে দিতে হবে $500। ইনভাইটেশন আসলে একটা পেমেন্ট দিতে হবে, অ্যাপ্রুভাল আসলে একটা পেমেন্ট দিতে হবে, বাকি টাকা আপনি হাতে টিকিট ভিসা বুঝে পেয়ে তারপর দিতে হবে। এই স্টেপ বাই স্টেপ যদি পেমেন্ট দিতে পারেন, তাহলেই সুপার এক্সপ্রেস ওয়ে যে ভিসাটা, এটা আপনার জন্য। অনেকেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, আমাদেরকে নক দিচ্ছেন যে কিভাবে আপনারা যেতে পারেন বা দ্রুত সময়ের মধ্যে আপনাদের ভিসা কিভাবে হবে। আমাদের কিন্তু ভিসা রেশিও অনেক ভালো। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে খুব দ্রুত সময়ের মধ্যে অনেকগুলো ফ্লাইট ভিডিও দেবো, আপনারা দেখতে পারবেন। যারা দ্রুত সময়ের মধ্যে সার্বিয়াতে যেতে চাচ্ছেন, আমরা বর্তমান যে স্লটগুলো পেয়েছি, যে আমরা বর্তমানে যে কোম্পানির ডিমান্ড লেটার পেয়েছি, আপনারা চাইলে দ্রুত সময়ের মধ্যে কোম্পানিতে যেতে পারেন। তবে খুব শর্ট টাইমের মধ্যে আশা করি আমাদের কোটা ফিল আপ হয়ে যাবে। তাই আপনারা দেরি না করে যত দ্রুত সম্ভব আপনার কোটাটা ফিল আপ করে সার্বিয়ার জন্য অ্যাপ্লাই করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।